স্বাধীন তদন্ত কমিশন গঠন করতে হবে। 3, খাগড়াছড়ি সদর, দীঘিনালা ও রাঙামাটিতে সহিংসতার শিকার পাহাড়ি অধিবাসী সহ তিন পার্বত্য জেলার জুম্ম জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। 4, গুলিতে নিহত হওয়া ব্যক্তিদের পরিবারবর্গকে যথাযথ ক্ষতিপূরণ ও আহতদের সুচিকিৎসা প্রদানের অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে। 5, জুম্ম জনগোষ্ঠীর ক্ষতিগ্রস্ত বৌদ্ধ বিহার পুনর্নির্মাণ, দোকানপাট ও বাড়িঘরের মালিকদের যথাযথ ক্ষতিপূরণ দিতে হবে। 6, দায়িত্বরত বিভিন্ন সংস্থা ও মহলের যথাযথ দায়িত্ব পালন না করার জন্য সুস্থ তদন্ত সাপেক্ষে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ ও বিভাগীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। আরেকটি অত্যন্ত জরুরি দাবি, পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি স্থিতিশীল করার লক্ষ্যে অতি দ্রুত সম্ভব পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের সাথে সরকারের নীতি নির্ধারকদের সংলাপ শুরু করার প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করতে হবে। এবং আমরা বলছি, প্রথম সরকার ক্ষমতায় আসার পর আমরা সংবাদ সম্মেলনে যে বক্তব্য দিয়েছি এবং পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মাননীয় উপদেষ্টার কাছেও যে বক্তব্য পৌঁছে দেওয়া হয়েছে, পাহাড়ে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়নের প্রক্রিয়াকে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমের অগ্রাধিকার তালিকায় রাখতে হবে। এই হচ্ছে আজকের সমাবেশ থেকে আমাদের 8 দফা দাবি। প্রিয় বন্ধুগণ, আমাদের এই সমাবেশে সংহতি জানিয়েছেন মোহাম্মদ আইম কবির, সাধারণ সম্পাদক বাফা। আমাদের মাঝে আছেন জাহাঙ্গীর আলম সবুজ, সম্মিলিত সামাজিক আন্দোলন নেতা। প্রিয় বন্ধুগণ, আমরা শেষ পর্যায়ে আছি। পুলিশ শেষ পর্যায়ে যাওয়ার আগে আমরা আরেকটি বিষয় বলছি। কি বলছি? আমরা বারবার বলার চেষ্টা করছি, আপনারা যারা সরকারে আছেন, যারা বলছেন নতুন বাংলাদেশ বিনির্মাণ করবেন, জুম পাহাড়ে গুলি চালিয়ে নতুন বাংলাদেশ নির্মাণ প্রশ্নবিদ্ধ হবে, এটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে। কাজেই যদি নতুন বাংলাদেশ করতে চান, তাহলে জুম পাহাড়ে গুলি চালানো বন্ধ করেন, জুম জুম পাহাড়ে আগুন লাগানো বন্ধ করেন, জুম পাহাড়ের শান্তি খুঁজেন, আঞ্চলিক পরিষদের সাথে সংলাপ করেন, চুক্তি বাস্তবায়নের অঙ্গীকার করেন। প্রিয় বন্ধুরা আমার, এই পর্যায়ে ধন্যবাদ জ্ঞাপন করতে যাচ্ছেন আমাদের এই সংগঠনের, এই প্ল্যাটফর্মের চুক্তি বাস্তবায়ন আন্দোলনের অন্যতম যুগ্ম সমন্বয়কারী মানবাধিকার কর্মী জাকির হোসেন এ পর্যায়ে ধন্যবাদ জ্ঞাপন করবেন এবং আজকের এই প্রতিবাদ সমাবেশের সমাপ্তি ঘোষণা করবেন। প্রিয় বন্ধুরা আমার, বক্তব্য রাখছেন পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন আন্দোলনের সংগ্রামী যুগ্ম সমন্বয়কারী জাকির হোসেন।
শ্রদ্ধেয় জাতীয় নেতৃবৃন্দ এবং সহকর্মীবৃন্দ, আপনারা যারা এসেছেন আজকে সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সাংবাদিক বন্ধুদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের আন্দোলনের প্রথম থেকেই আপনারা আপনাদের গণমাধ্যমে আমাদের সংবাদ প্রচার করেছেন, সেজন্য বিশেষভাবে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। যেটা বলতে চাই যে বাংলাদেশে একটা বিশাল পরিবর্তন হয়েছে, যেটা আমাদের চিন্তার মধ্যেই ছিল না। পরিবর্তনটা কি শুধুমাত্র আনুষ্ঠানিকতার মধ্যেই থাকবে, নাকি এখান থেকে নতুন বাংলাদেশের সূচনা হবে, সেটা একটা বড় প্রশ্ন। আজকে দীর্ঘদিন পরবর্তীকালে আমরা কোটা আন্দোলনের পরে দেখলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো প্রথমেই যেটা দরকার ছিল, যদি পৃথিবীর ইতিহাস, বৈপ্লবিক ইতিহাস, অভ্যুত্থানের ইতিহাস পড়েন, তাহলে কয়েকটা জিনিস দ্রুত তার পরবর্তী সরকার করে ফেলে, কিন্তু আমরা দেখছি এখনো সেরকম কোনো পদক্ষেপ হয় নাই। প্রথম কি হতে পারত? প্রথম হতে পারত একটা যুদ্ধ বিধ্বস্ত পাহাড়ে যে চুক্তি হয়েছিল সেটা ইমিডিয়েট বাস্তবায়নের ঘোষণা দেওয়া। দ্বিতীয় কি হতে পারত? শ্রমিকরা আজকে শ্রমিক এলাকায় তাদের বকেয়া বেতনের জন্য তারা লড়াই করছে, সেই বকেয়া বেতন এবং মালিকদের সাথে সংলাপ করে সেটা একটা সুরাহা করা দরকার ছিল। আরো কি বৈষম্য দূরীকরণের জন্য প্রাথমিক পদক্ষেপ হতে পারে? স্বাস্থ্য সেবায় সবার অগ্রাধিকার থাকবে, এটা মৌলিক অধিকারের পর্যায়ে নিয়ে যাওয়া ইতিমধ্যেই করা উচিত ছিল। শিক্ষায় সকলের সমান অধিকার থাকবে, এটাই দ্রুত করা উচিত ছিল। এগুলি বিপ্লবী সরকার, এগুলি অভ্যুত্থানের সরকার ডিক্রি দিয়া করে ফেলে, কখনোই অপেক্ষা করে না। কিন্তু আমরা দেখছি যে সেই রকম একটা বৈষম্য এখনো বিদ্যমান এবং যে বৈষম্যের বিরুদ্ধে লড়াই হয়েছে, বৈষম্য কিন্তু প্রতিনিয়ত আমরা লক্ষ্য করছি। কাজেই যদি এই সুফল একটা নতুন বাংলাদেশের সূচনা করা না যায়, তাহলে আমরা আশঙ্কা করছি যে বাংলাদেশের এই আমাদের কপালে অনেক ধরনের খারাপ জিনিস লেখা আছে। কাজেই আমরা সচেতন হতে হবে এবং এই যে ঘটনা ঘটলো 2-3 দিনের মধ্যে, সেগুলো একটা অশনি সংকেত আমাদেরকে দেয়। সেই অশনি সংকেত আমাদের উপদেষ্টারা, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, ছাত্র বন্ধুরা যারা আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন তারা বিভিন্ন জায়গায় কথা বলেন, আমি সব কথার অর্থ খুব ক্লিয়ারলি বুঝি না, তারা কি চান দ্রুত সেটা বলুন, পরিষ্কারভাবে বলুন। এটা ছাত্র জনতার অভ্যুত্থান, আপনারা এখন নিয়ন্ত্রণ করছেন, আপনারা মন্ত্রিসভায় অবস্থান নিয়েছেন। ছাত্র বন্ধুদেরকে বলবো, আপনারা নির্ধারণ করুন, সংস্কার অনেক হবে, এটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, কিন্তু এই মুহূর্তে বৈষম্য বিরোধের জন্য, নিরোধের জন্য কি করা দরকার, আপনাদের কাছ থেকে আমরা পাঁচটা জিনিস এখনই ঘোষণা চাই। তো আপনাদের ছাত্র বন্ধুদের, ছাত্র নেতৃবৃন্দদের সমন্বয়ে যে কমিটি আছে তাদের কাছে বলতে চাই যে আপনারা দ্রুত বলেন, এই পাঁচটা জিনিস আগামী 3 মাসের মধ্যে অন্তত ঘোষণা দিবেন। যদি ঘোষণা দেন, সেই পাঁচটা জিনিস কি করে আগামী 3 মাসের বা 1 বছরের মধ্যে বাস্তবায়ন করবেন, সেটা রোড ম্যাপ নির্ধারণ করুন। কারণ হচ্ছে আমরা এখন কনফিউজিং একটা বক্তব্যের মধ্যে আছি। বিভিন্ন জনগোষ্ঠী বিভিন্ন জায়গায় সেমিনার করছেন, আলোচনা করছেন, ছয়টা কমিশন করছেন, ছয়টা কমিশন 3 মাসে কি প্রডিউস করবে সেটা নিয়েও আমাদের সন্দেহ আছে। যদি সংবিধানকে পরিবর্তন করতে হয়, দীর্ঘমেয়াদী সংবিধান সভার আয়োজন করতে হবে, সমস্ত সেকশন অফ পপুলেশনের কাছ থেকে তথ্য জানতে হবে, কি ধরনের পরিবর্তন সংবিধানে আপনারা চাই সেগুলো আমাদেরকে স্পষ্টভাবে জানতে হবে। শুধুমাত্র একজন সংবিধানের যে কমিশনার চারজন পাঁচজনকে নিয়ে কোনো প্রস্তাবনা দিবেন, সেটাকে ব্যাপকভাবে জনগণের কাছে কিভাবে নিয়ে যাবেন, কিভাবে আলোচনা করবেন, তার মধ্য থেকে আমাদের সংবিধান কিভাবে প্রণীত হবে, যেটার আন্তর্জাতিক একটা স্ট্যান্ডার্ড আছে, অভ্যুত্থানের পরে বিভিন্ন দেশে হয়েছে। নেপালে আপনারা জানেন দীর্ঘদিন আলোচনার পরে দীর্ঘ সংবিধান বিভিন্ন যে সভা হয়েছে তার মধ্যে দিয়ে একটা সংবিধান গঠিত হয়েছে। সেখানে দলিতদের, আদিবাসীদের কথা স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে এবং সেই জন্য তাদের কাছে, তাদের জন্য ইনস্টিটিউশনাল যে মেকানিজম দরকার, আদিবাসীদের জন্য কমিশন, দলিতদের জন্য কমিশন, ওখানে 3% মুসলমান, তাদের জন্য কমিশন করা হয়েছে। কাজেই দ্রুত আমরা জানতে চাই সংস্কারের এজেন্ডা কি এবং সেটা কিভাবে হবে, এবং ছাত্র বন্ধুদেরাই সেটা বলতে পারবেন। এবং শুধুমাত্র ছাত্ররাই যে দেশে এই পরিবর্তন এনেছে সেটা সত্য নয়, ওনারাও স্বীকার করেন যে ছাত্র জনতার এবং দীর্ঘ দিন ধরে যে বৈষম্য হচ্ছিল, টাকা পাচার হচ্ছিল, মানুষ অপমানিত হচ্ছিল পূর্বের সরকার দিয়া, তারই একটা বহিঃপ্রকাশ ঘটেছে। সেটা একটা দ্রুত আমাদের অনেকেরই অজ্ঞাতসারে ঘটে গিয়েছে। সেজন্য আমরা